সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি খবর পড়ছি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান। তো বিষয়টা হচ্ছে যে ভূমিকম্পের যে খবর ঘন্টায় ঘন্টায় পাল্টিতেছে, ভূমিকম্পের যে মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গত এক ঘন্টা আগে আমি খবর দিয়েছিলাম যে ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা এ পর্যন্ত ছিল ছয়শো চুরানব্বই জন। তবে এখন এখনকার খবর হচ্ছে ভূমিকম্পের যে এখন মৃত্যুর সংখ্যা, এই সংখ্যাটি হাজার কিন্তু ছাড়িয়ে গেছে। তো খবর হচ্ছে স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পে মিয়ানমার মৃত্যুর সংখ্যা পৌঁছেছে এক হাজার দুইশো সরি এক হাজার দুই জনে। দেশটিতে ক্ষমতাসীন সামরিক সরকারের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। তো এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প শুধু মিয়ানমারে এত বড় ভূমিকম্প হলো, এটি কি আল্লাহর গজব নাকি সেটি আল্লাহ মাবুদ জানে। তো আমাদের প্রত্যাশা যে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, বাংলাদেশের যেন এরকম বড় ধরনের ভূমিকম্প না হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, সেই কামনাই করি। তো এই ভূমিকম্পের খবর জানতে আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখুন। আপডেট পেতে সবসময় আমার এই চ্যানেলে এই ভূমিকম্পের এক ঘন্টা দুই ঘন্টা পরপরে যেহেতু বাড়তেছে খবর, মানে মৃত্যুর সংখ্যা, আশঙ্কা করা হচ্ছে যে এই মৃত্যুর সংখ্যা দশ হাজার কিন্তু ছাড়িয়ে যাবে। তো এই হচ্ছে আজকের খবর। খবরটি পরবর্তীতে দেখার জন্য, পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই সাথে সবাইকে সুস্থতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।